আগামী 25 থেকে 26 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে বাংলায় টানা 5 থেকে 6 দিন ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে 23শে মে শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরে বাংলায় টানা 5-6 দিন ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও ক্রমশ জোরালো হচ্ছে। বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, মে মাসের একেবারে শেষের দিকে উপকূলে হানা দিতে পারে ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। এদিকে ঘূর্ণাবর্তের প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। টানা কয়েকদিনের বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই নেমেছে। জেলাগুলির তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি নেমে এই মুহূর্তে তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গ থেকে আসাম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে, যার ফলে প্রায় প্রতিদিনই উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 23শে মে শুক্রবার। আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব বাংলায় কবে থেকে নিম্নচাপ শুরু হচ্ছে, নিম্নচাপের ফলে কোন কোন দিনগুলিতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি। পাশাপাশি জানিয়ে দেব যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোথায় কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে হবে, কোন উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া। আজকে শুক্রবার সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো সরাসরি আমরা চলে যাব উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে বাংলা সহ মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু মেঘলা রয়েছে সকাল থেকেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলার আবহাওয়া কিন্তু আজকে মেঘলা আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গের আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা।
আজকে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে আজকেও। গতকাল বৃহস্পতিবার সেভাবে বৃষ্টির তেমন কোনো খবর পাওয়া না গেলেও আজকে শুক্রবার আবারও কিন্তু ঝড় বৃষ্টির মুখোমুখি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। আজকে শুক্রবার সকাল থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে শুক্রবার সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজকে দুপুরের পর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে আজকে শুক্রবার দুপুরের পর থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং বৃষ্টি বাড়বে উপকূলবর্তী কলকাতা, 2 24 পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এছাড়াও আজকে দেখা যাচ্ছে যে বীরভূমের সব এলাকা এবং মুর্শিদাবাদ জেলার প্রায় সব এলাকাতে আজকে ঝড় বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টি, 2 বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা এবং ঢাকার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আগামীকাল শনিবার সেক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে। নতুন করে আবারও ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগে আগামীকাল শনিবারও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আগামীকাল শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার 25 তারিখে গিয়েও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু বাংলায় বর্ষার আগে যে বৃষ্টি হয়, প্রাক বর্ষার বৃষ্টি, সেই প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে। তারই মাঝে বঙ্গোপসাগরে হানা দিতে চলেছে নিম্নচাপ। কবে থেকে নিম্নচাপ শুরু হচ্ছে এবং বাংলায় কবে থেকে নিম্নচাপ প্রবেশ করবে, কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করব। আসুন একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাচ্ছি। বায়ুর ঝাপটা মোডে দেখা যাচ্ছে যে আগামী 25 থেকে 26 তারিখের মধ্যে এই নিম্নচাপটি ধীরে ধীরে কিন্তু ঘনীভূত হবে বঙ্গোপসাগরে এবং আগামী 27 থেকে 28 তারিখের মধ্যে এই সিস্টেমটি দেখুন ধীরে ধীরে শক্তি বাড়িয়ে একেবারে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করবে। আগামী 27 তারিখ থেকে 29 তারিখের মধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করবে। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে নিম্নচাপটি ধীরে ধীরে প্রবেশ করবে। তার ফলে আগামী 28 তারিখ রাত থেকেই শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ টানা 4 দিন বিভিন্ন এলাকায় নিম্নচাপের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, আগামী 29 তারিখ নিম্নচাপ ঢোকার ফলে বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের এই এলাকাতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে নিম্নচাপের হাত ধরে। নিম্নচাপটি ধীরে ধীরে যত ভূভাগে প্রবেশ করবে ততই কিন্তু উপরের জেলাগুলিতেও বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। দেখা যাচ্ছে যে আগামী 30 তারিখ শুক্রবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হবে নিম্নচাপের বৃষ্টি। এদিকে বাংলাদেশের প্রায় সব এলাকা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত আগামী শুক্রবার বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। শনিবার তারিখেও এই বৃষ্টি কিন্তু চলবে। নিম্নচাপটি ধীরে ধীরে বাংলাদেশের রাজশাহী এবং পশ্চিমবঙ্গের মালদা এই অংশে কিন্তু আগামী 31 তারিখ পৌঁছে যাবে নিম্নচাপটি, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও 31 তারিখ থেকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, এই বৃষ্টি আগামী 28, 29, 30, 31 এবং জুন মাসের 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত এই নিম্নচাপের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 30 তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলিতে নদিয়া, মুর্শিদাবাদ, 24 পরগনা এই জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে টানা 3 থেকে 4 দিন বা 5 দিন পর্যন্ত এই বৃষ্টি, মেঘলা আবহাওয়া থাকবে, সূর্যের দেখা নাও পাওয়া যেতে পারে এমনই কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। এই মুহূর্তে ECMWF weather মডেলের যা ইঙ্গিত, ইন্ডিকেশন বা ইঙ্গিত, তাতে করে দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়, এই নিম্নচাপটি খুব একটা শক্তিশালী হতে পারছে না বা শক্তিশালী হবে না বলেই মনে করা হচ্ছে। ফলে এই সিস্টেমটি একটি নিম্নচাপ রূপেই উপকূলে আছড়ে পড়তে পারে, ঘূর্ণিঝড় হবে না বলেই মনে হচ্ছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, সুতরাং এই মুহূর্তে বলা সম্ভব নয়। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তবেই এই বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত বা ধারণা পাওয়া যাবে। যদিও আবহাওয়া দপ্তরও এই ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো আপডেট এখনও জানাতে পারেনি। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে আগামী 28 তারিখ থেকে একটি নিম্নচাপ তৈরি হবে, যার ফলে বাংলায় ব্যাপক প্রভাব পড়বে এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে কিন্তু তার নাম রাখা হবে ঘূর্ণিঝড় শক্তি বা ঘূর্ণিঝড় মন্থা। কেননা পরপর দুটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে একই সাথে, একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আরব সাগরে, আরেকটি হতে পারে বঙ্গোপসাগরে। এখানে যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে, তাতে করে দেখা যাচ্ছে আরব সাগরেই একটি ঘূর্ণিঝড় প্রথমে তৈরি হতে পারে। প্রথমে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তালিকার নাম অনুসারে কিন্তু সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। ফলে আরব সাগরের যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম শক্তি হতে পারে এবং তারপরে দু একদিন পরেই কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম রাখা হবে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় শক্তি নাম দিয়েছে শ্রীলঙ্কা এবং মন্থা এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছে থাইল্যান্ড। ফলে আমরা সেই দিকেই নজর রাখছি, কোথায় কোন সাগরে কোন ঘূর্ণিঝড় তৈরি হবে, কবে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট আপনাদের জানাবার চেষ্টা করব। অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।